Anwarul সাতশো ছিয়াশি চ্যানেলে আপনাকে আসার জন্য ধন্যবাদ। আপনি আপনাদের আপনার কাছে একটি আমি আজকালে সাবাকে নিয়ে এসেছি। এই আজকালে সাবা যদি আপনি নিজের কাছে রাখতে পারেন, তবে যদি আপনার কেউ দুশ্মন হয়ে থাকে, আপনার দুশ্মন দোস্ত হয়ে যাবে, সমস্ত আপদ বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন কি আমি এই ইসমে আজকালে সাবাকে ব্যবহার করেছি। আজকালে সাবাকে ব্যবহার করার পর আমি তার ফল পেয়েছি। তাই বন্ধুগণই আমার, বাবারা, ভাইরা, বন্ধুরা, আজকালে সাবার কথা হজরতে জুন্নুন মিশ্রি রহমতুল্লাহ আলী তিনি বলতেছেন কি আজকালে সাবাকে আমি তিন জায়গার মধ্যে ব্যবহার করে দেখেছি, ইস্তেমাল করে দেখেছি, ভেরিফিকেশান করে দেখেছি। তিন জায়গার মধ্যে থেকে একটি জায়গা হলো আমার পরে তীর ছাড়ানো হয়েছিল, সে তীর থেকে আমি রক্ষা পেয়েছি। দ্বিতীয় নম্বর কথা হলো আমি নৌকার উপরে চেপেছিলাম, সেই নৌকাতে বেঁধে রেখেছিলাম আমি আস আজকালে সাবাকে। বেঁধে রাখার পর আমার নৌকাটা নদীর মধ্যে ডুবেনি। আবার উনি বলতেছেন কি আমি আজকালে সাবাকে নিজের ঘরে রেখেছিলাম, আমার ঘরে আগুনে জ্বলাইতে পারেনি। তাই বন্ধুগণই আমার, কোনো ব্যক্তি যদি আজকালে সাবাকে জুমাবারের দিন জাফরান গোলাপ জল দিয়ে লিখিত করে ওই সমস্ত মেয়েকে দেন যেই সমস্ত মেয়ের বাচ্চা হয় না, ওই সমস্ত মেয়ের যদি আপনি গলায় বেঁধে দেবেন, আশা করি সেই মেয়েটার বাচ্চা হবে। আজকালে সাবাকে যদি আপনি লিখিত করে কোনো ঘরের মধ্যে রাখেন, তো আপনার ঘর আগুন থেকে বেঁচে যাবে, আগুন জ্বলে জ্বলাইতে পারবে না। আজকালে সাবাকে যদি আপনি নিজের কাছে রাখুন, কেউ যদি আপনাকে তীর মারে, বন্দুক চালায়, আপনার শরীরে আঘাত হবে না। আজকালে সাবাকে যদি আপনি নিজের কাছে রাখেন, দেখবেন কোনো সফরে গেলেন, সফরে কোনো মুসিবত আসবে না, সমস্ত মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন। শরীরের মধ্যে অসুখ বিসুখ আসবে না, অসুখ বিসুখ থেকে আপনি দূরে থাকবেন। এখন আজকালে সাবা কি জিনিস আপনাকে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। যদি আপনি কলম দিয়ে হোক বা আপনি জাফরান গোলাপ জল দিয়ে লিখে আপনি একটি চাঁদির মানে চাঁদের আঙ্গুঠির উপরে একটি প্লেট বানিয়ে যদি লিখিত করে, এই যে আজকালে সাবাকে লিখিত করে আপনি নিজের শরীরের মধ্যে রাখবেন, দেখবেন সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা পাবেন। এটা হচ্ছে আপনার সমস্ত ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে জাম এই আজকালে সাবাকে আপনার প্রাধান্য দিয়েছে। তাই এই আজকালে সাবাকে আপনি ব্যবহার করবেন। যদি আপনি আজকালে সাবাকে লিখিত আপনি আঙ্গুঠির মধ্যে রেখে নিলেন আর এই আজকালে সাবাকে লিখিত করে আপনি গলায় লাগিয়ে নিলেন, দেখবেন আপনার কাছে কোনো বালা মুসিবত আসতে পারে না, কোন জিন শয়তান ভূত পৈরি আসতে পারে না। বিভিন্ন রকমের জাদুটোনা আছে, কেউ জাদুটোনা করে চুল দিয়ে, কেউ জাদুটোনা করে নাখুন দিয়ে, নখ দিয়ে, কেউ জাদুটোনা করে আপনার পেঁচা দেখেছেন উল্লু, সেই উল্লুর চোখ দিয়ে। তাই সমস্ত যতই জাদুটোনা করুক না কেন আপনার শরীরে কোনো আঘাত আসতে পারে না। তাই এই আজকালে সাবা আপনাকে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। আপনি দয়া করে শুক্রবারের দিন জাফরান গোলাপ জল দিয়ে লিখিত করে গলার মধ্যে বেঁধে নেবেন, দেখবেন আশা করি আপনার বালা মুসিবত, আপনার আপদ বিপদ দূরে যাবে। তাই বলতেছিলাম হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন কে দেখো, ইয়ে আজকালে সাবা শুধু মনে করো না, এটা হচ্ছে কি ইসমে আজম। এই ইসমে আজম যেই ব্যক্তির কাছে থাকবে তাই সেই ব্যক্তি সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা পাবে। হজরতে জুন্নুন মিশ্রি বলেন, আমি তিন জায়গাতে পরীক্ষা করেছি, সে তিন জায়গাতে আমি সফলতা পেয়েছি। আমি ভেরিফিকেশান করে দেখার পর সফলতা পেয়েছি। তাই বন্ধুই আমার, বাবারা, ভাইয়েরা, যিনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, দয়া করে জুমাবারের দিন এই আজকালে সাবাকে লিখিত করে আপনি গলায় বেঁধে নেবেন, দেখবেন সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা পাবেন। তবে হ্যাঁ, শর্ত হলো বাবা আপনাকে সত্য কথা বলতে হবে, শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শর্ত হলো আপনাকে মিথ্যা কথা বলতে হবে না, শর্ত হলো আপনাকে কাঁচা পেঁয়াজ লহসুন এই সমস্ত বদবুদার জিনিস, গন্ধ জিনিস, গন্ধযুক্ত জিনিস, আপনাকে গুটকা তিরিঙ্গা মধু এই সমস্ত জিনিস খেতে হবে না। তাহলে দেখবেন যেই নিয়তে যেই মকসদে আপনি গলায় বাঁধবেন আমার মকসদ পূর্ণ হবে। তাই এই সাবা আজকালে সাবাকে তাই এই আজকালে সাবাকে আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আপনি অবশ্যই দেখে আপনি লিখে নিন। তাই এই সাবা আজকালে সাবাকে লেখে আপনি গলার মধ্যে লাগবেন। তাই আমার ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন লাইক একটা অবশ্যই করে দেবেন। আপনার লাইকে আমার ভিডিও বানার উৎস বাড়িয়ে দেয়। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।